ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স কন্যা রাশি বন্ধুদের জন্য কেমন ফল বয়ে নিয়ে আসছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গ্রহদের গোচর সম্পর্কে বিস্তারিত কচকচানিতে না গিয়ে একটা শর্টে আপনাদের বলে দিই। আপনার বৃহস্পতিদেব তো দশম ভাবকে প্রভাবিত করবে, দ্বাদশভাবে কেতু বসে আছে, চতুর্থ ভাবেতে রবি, বুধ এবং মঙ্গল এবং শুক্র, চারটি গ্রহের অবস্থান থাকছে। আর ষষ্ঠ ভাবেতে রাহু থাকছে, শনিদেব থাকছে সপ্তম ভাবে। এই মতো অবস্থায় কী ফল দিতে পারে? চারটি গ্রহের সমারোহ থাকছে। সেক্ষেত্রে আমি বলবো, হয়তো অনেক কিছু শুনে ফেলেছেন, অনেক কিছু জেনে গেছেন, তবুও বলবো এই মাসেতে আপনাদের ক্ষেত্রে ঘটনাবহুল জায়গা তৈরি হতে যাচ্ছে, পরিবর্তনশীল জায়গা তৈরি হবে এবং মিশ্র ফলদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। কর্মক্ষেত্র, শিক্ষা, প্রেম এবং বিনিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের যোগ তৈরি হয়ে আছে এই মাসেতে। বৃহস্পতিদেব আপনার কর্মজীবনের পুরানো কাজ শেষ করার জন্য তাগাদা দেবে। পদোন্নতি বা সুযোগ পুনরায় ফিরে আসার সম্ভাবনা থাকছে, যেটা আগে থেকেই ছিল, কিন্তু কোনো কারণে, কোনো একটা মিস্ট্রির কারণে সেটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল, সেখান থেকে আপনি শুভ ফল পেতে যাচ্ছেন। অর্থ সঞ্চয় বৃদ্ধির জায়গাটা প্রবল আকার ধারণ করছে। পারিবারিক শান্তি এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধির যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। ঋণ এবং শত্রুর যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধানও হতে পারে, অর্থাৎ ঋণটা শোধ হয়ে যেতে পারে, শত্রু যারা ছিল তারা হেরে যেতে পারে বা তারা সাইড লাইনে চলে যেতে পারে। শনিদেবের প্রভাবে আপনার দাম্পত্য জীবন এবং পার্টনারশিপের ক্ষেত্রে গাম্ভীর্য এবং দায়িত্ব বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। ভাগ্য কিছুটা সহায় হতে যাচ্ছে, ধৈর্য ধরে এগোন। পরিশ্রমের দাম শনিদেব আপনাকে চোখাতে যাচ্ছে। বিবাহিতদের ক্ষেত্রে ইগো এড়িয়ে চললে ভালো হবে। রাহু এখানে থেকে কী করছে, শত্রুজয়ী হওয়ার জন্য চেষ্টা করবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য দেওয়ার জন্য চেষ্টা করবে। কেতুদেব আপনার আধ্যাত্মিকতার ক্ষেত্রে বিদেশ যাত্রা বা বিদেশ যোগাযোগের ক্ষেত্র এবং হঠাৎ খরচের ক্ষেত্রগুলোকে প্রভাবিত করতে যাচ্ছে। যদি খারাপ থাকে খারাপ হবে, আপনার নাটাল ছকে যদি দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে থাকে কেতু খারাপ আছে, তাহলে এগুলো খারাপ ফল পাবেন, ভালো হলে ভালো ফল পাবেন। রবি, বুধ, মঙ্গল এবং শুক্র একত্রে যখন বসে আছে, আপনার প্রেম, আপনার সন্তান, শিক্ষা এবং শেয়ার বাজারে বড় পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে।
যদি ভালো থাকে আপনার নাটাল ছকে তাহলে আপনি ভালো ফল পাবেন, খারাপ থাকলে খারাপ হবে। কিন্তু এই সমস্ত জায়গাগুলো খুব ভালো করে প্রভাবিত হবে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে বলবো, ষোলো তারিখের পর রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, গ্যাস অম্বল, বুক জ্বালা, পেটের গণ্ডগোলের সমস্যায় ভুগতে পারেন। তার আগে পর্যন্ত সময়টা মোটের উপরে ভালো। দীর্ঘস্থায়ী রোগের উন্নতির সম্ভাবনা দেখা দিতে যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে মাসের প্রথমার্ধটা প্রাথমিক শিক্ষায় সাফল্য পাবেন। শেষার্ধতে উচ্চশিক্ষায় যারা যুক্ত আছেন, গবেষণার সঙ্গে যুক্ত আছেন, বিদেশে পড়াশোনা করার সুযোগ খুঁজছিলেন, তাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সম্পদ বা অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আয় এবং সঞ্চয় আপনার বাড়বে এই মাসটায়। ধর্মীয় ক্ষেত্র বা কোনো চিকিৎসার জন্য আপনার কিছুটা খরচ খরচা হয়তো হতে পারে, সেক্ষেত্রেও আমি বলবো আর্থিক দিকটা যে খুব ড্যামেজ হবে তা নয়, মোটামুটি মজবুত থাকছে। পুরানো ঋণ শোধ করার জন্য আপনার কিছু খরচ খরচা হতে পারে, তবে নতুন করে আর ঋণ এই সময় নিতে যাবেন না, তাতে সমস্যা হবে। যারা বাড়ি বা গাড়ি কেনার জন্য চেষ্টা করছিলেন তাদেরকে বলবো, আর এই মাসেতে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বাড়ি বা গাড়ি যারা কিনতে চাইছিলেন, ফ্ল্যাট বাড়ি কিনতে চাইছিলেন, বাস্তু জমি কিনতে চাইছিলেন, আমি বলবো তেরো তারিখের মধ্যে, পনেরো তারিখের মধ্যে কিনে নেওয়ার চেষ্টা করুন। ষোলো তারিখের পর কাগজপত্রের সতর্কতা কিন্তু ভীষণ দরকার আছে। ষোলো তারিখের পরে কিন্তু ডিস্টার্ব হতে পারে, কাগজপত্র ভুলভাল হয়ে গেল, সমস্যা তৈরি হলে এগুলো দেখা দিতে পারে। চাকরির ক্ষেত্রটায় পুরানো সুযোগ এবং পদোন্নতির যোগ, সেটা তো আমি প্রথমেই বলেছি, আসবার যোগ তৈরি হয়ে আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ধীরে ধীরে কিছুটা উন্নতির দিকে যাবে। পার্টনারশিপের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করবেন। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, পনেরো তারিখ পর্যন্ত সময়ে, পনেরো তারিখ পর্যন্ত যে সময়টা আছে, এই সময়কালের মধ্যে আপনাদের আকর্ষণ বাড়বে। অহং এবং জেদের কারণে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা এই মাসটাতে প্রবল আছে, তাই সতর্কতার দরকার, ধৈর্য সহকারে চলতে হবে। যোগাযোগের মাধ্যমে মানে সব কিছু যোগাযোগ করে নিয়ে একত্রে দুজনে মিলে বসে ঠান্ডা মাথায় চিন্তা করে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। আপনার ক্ষেত্রে প্রেমের ডগমগ হতে যাবেন এবং সাফল্য পেতে যাবেন। পারিবারিক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা আপনার বাড়তে পারে এই মাসেতে, তার জন্য খরচ খরচা হতে পারে। ভাই বোনের সঙ্গে মতভেদ দেখা দিতে পারে এই মাসেতে, একটু খেয়াল রেখে চলতে হবে। ভ্রমণের ক্ষেত্রটা আমি বলবো ষোলো তারিখ পর, ষোলো তারিখ ষোলোই জানুয়ারির পর ভীষণ সতর্ক থাকতে হবে। তার আগে পর্যন্ত ভীষণ ভালো আছে, ষোলো তারিখের পরে কিন্তু খুব একটা ভালো নেই, মাথা রেখে চলবেন।
দ্রুত গাড়ি চালাতে যাবেন না এই সময়, তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ আছে, যেটা সেটা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল তখন। ভ্রমণের ক্ষেত্রে ষোলোই জানুয়ারি পর্যন্ত ভীষণ সতর্ক থাকতে হবে, মাথায় রাখতে হবে। ষোলো তারিখ পর্যন্ত কিন্তু খুব একটা ভালো না। সন্তান সুখের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, আপনাদের সন্তানের সাফল্যের যোগ থাকছে, সন্তানের মেজাজ কিছুটা খিটখিটে হবে বটে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। শত্রুরা আপনার ক্ষতি করতে পারবে না এই মাসটাতে। আইনি বিষয়ে আপনার পক্ষে বিষয়গুলো আপনার দিকে চলে যাবে এবং আপনি লাভবান হতে যাচ্ছেন। শেয়ার মার্কেট, লটারি এই সমস্ত ক্ষেত্রে যারা অর্থ নিবেশ করেন তাদের ক্ষেত্রে বলবো ষোলোই জানুয়ারির পর থেকে আপনারা ফাটকায় বা লটারিতে কিছুটা ইনভেস্ট করে দেখতে পারেন, সেক্ষেত্রে ভালো হলেও হতে পারে, অতিরিক্ত ঝুঁকি নিতে যাবেন না। ব্যাপারটা হচ্ছে কি, অতিরিক্ত ঝুঁকি নিয়ে আপনি কিন্তু সমস্যার গাড্ডায় পড়ে যাবেন, ভালো সুযোগগুলো হাতছাড়া হয়ে যাবে, মাথায় রাখতে হবে। এই মাসেতে তিন তারিখ, চার, দশ, বারো, তেরো, একুশ, বাইশ, তিরিশ এবং একত্রিশ তারিখ আপনাদের ক্ষেত্রে ভালো। সাত, আট, আঠেরো, সতেরো, পঁচিশ এবং ছাব্বিশ তারিখটা আপনাদের ক্ষেত্রে বাজি। বিষ্ণু সহস্রনাম জপ করবেন এই সময়, গণেশ পূজা করবেন, ভালো হবে, অত্যন্ত ভালো হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সরকারি কাজে সাফল্য পাবেন, সম্মান বৃদ্ধির যোগ থাকছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীলতায় যশ খ্যাতি প্রতিপত্তি পাবেন, ভ্রমণের যোগও থাকছে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সাহসের মাধ্যমে কাজকর্ম করুন, ভূমি লাভ হবে, তবে রাগকে নিয়ন্ত্রণ করার দরকার আছে, মাথায় রাখবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।